আপনি এক সপ্তাহ যে স্যান্ডউইচ কিনে খাওয়াবেন বাচ্চাদেরকে, ওই টাকা দিয়ে যদি একটা ওয়াফেল মেকার, একটা স্যান্ডউইচ মেকার অথবা থ্রি ইন ওয়ান অথবা সেভেন ইন ওয়ান একটা প্রোডাক্ট কিনে ফেলেন, তাহলে ভাই আপনার এক মাসের টাকা দিয়ে এরকম স্যান্ডউইচ মেকার তিনটা কিনতে পারবেন, আটটা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন ভাই।
হুম হুম আট
এই যে ভাই, এটা হচ্ছে আপনি যদি স্যান্ডউইচটা করেন, করার পর দেখেন নন স্টিক কোটিং করা আছে ভাই, এখানে ক্লিন করতে একেবারে সুবিধা ভাই।
হুম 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 Easy to clean.
G, easy to clean, এক ফোঁটা খাবার এখানে লাগে থাকবে না।
হুম
এখন যদি আপনি চান যে সাব গ্রিল করতে, সাব স্যান্ডউইচ করতে বা পেজ গ্রিল করতে, ওগুলো যদি করতে চান একেবারে ইজিলি সুন্দরভাবে যাচ্ছে, এটা খুলে নেবেন, খুলে এই ডাইসটা বসায় দিবেন ভাই,
আচ্ছা হুম ওকে, মানে দেখেন একটা মেশিনের কত কাজ ভাবা যায়।
বুঝতে পারছেন? একেবারে ইজি ভাই।
এখন তাহলে আর
আর এগুলো যদি ভাই এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে ভাই, বাচ্চার সকালের নাস্তা, তারপরে দুপুরের, তারপরে সন্ধ্যার অথবা টিফিনের, একেবারে খুবই ইজি ভাই, এগুলো করতে পারবেন।
সহজেই কিন্তু করতে পারবেন। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সব স্যান্ডউইচ মেকার বলেন বা ওয়াফেল মেকার বলেন অথবা সাব স্যান্ডউইচ মেকার বলেন বা মাল্টি ফাংশনাল মেকার বলেন, সবকিছু কিন্তু আজকের এক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা একটু স্বাস্থ্য সচেতন, বাহিরে থেকে ভেজাল খাবার বাচ্চাদেরকে খাওয়াতে চান না, নিজেই বাসায় বানাবেন এবং নিজের ছেলে মেয়ে সবার কিন্তু স্বাস্থ্যের প্রতি যত্নশীল থাকবেন। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। তো আমরা রয়েছি জুহানী এন্টারপ্রাইজে, আছেন কামাল ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি যেই বিষয়গুলো বললাম আসলেই সত্যি?
ভাই? হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই। আর এগুলো ভাই আপনি এক সপ্তাহ যে স্যান্ডউইচ কিনে খাওয়াবেন বাচ্চাদেরকে, ওই টাকা দিয়ে যদি একটা ওয়াফেল মেকার, একটা স্যান্ডউইচ মেকার অথবা থ্রি ইন ওয়ান অথবা সেভেন ইন ওয়ান একটা প্রোডাক্ট কিনে ফেলেন, তাহলে ভাই আপনার এক মাসের টাকা দিয়ে এরকম স্যান্ডউইচ মেকার তিনটা কিনতে পারবেন,
হুম হুম মানে এক মাসের টাকা দিয়ে কিন্তু স্যান্ডউইচ মেকার কিন্তু তিনটা কিন্তু নিতে পারবেন।
তিনটা কিনতে পারবেন। জি, আজকে ভাই আমি নিয়ে আসছি দেখেন ভাই সিরিয়ালে ভাই একটা সিরিজ আছে মিয়াকোর, ওই সিরিজটাই দেখাচ্ছি।
আচ্ছা হুম আচ্ছা ওকে ওকে, সবচেয়ে বড়
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের ভাই, এটা হচ্ছে আটটা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন ভাই, আটটা স্যান্ডউইচ ভাই।
আটটা স্যান্ডউইচ।
এই দেখেন এটা বক্সটা হচ্ছে এটা, হ্যাঁ এই দেখেন এটা অপারেটিং সিস্টেম খুবই ইজি ভাই।
আচ্ছা ওকে, ও সহজ।
এই যে ভাই এটা হচ্ছে আপনি যদি স্যান্ডউইচটা করেন, করার পর দেখেন নন স্টিক কোটিং করা আছে ভাই, এখানে ক্লিন করতে একেবারে সুবিধা ভাই।
হুম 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 Easy to clean.
G, easy to clean, এক ফোঁটা খাবার এখানে লাগে থাকবে না।
আচ্ছা
আর এটাতে দুই পার্টে আপনি চাইলে এটা আপনি খুলে নিতে পারবেন, খুলে চাইলে যেটা প্রয়োজন আপনি ধরেন এখন স্যান্ডউইচটা করছেন, এটা রেখে যদি অপেল করতে চান সুন্দরভাবে অপেলটা করতে পারেন।
ওকে ওকে হুম
এখানে বড় বিগ সাইজের চারটে অপেল একসাথে করতে পারবেন।
একই সাথে যারা কমার্শিয়াল নেবেন,
এই যে জি কমার্স, এটা হচ্ছে সেমি কমার্শিয়াল ভাই।
আচ্ছা সেমি কমার্শিয়াল, ওকে।
জি, এখানে জি বসাইয়া জাস্ট একটা চাপ দিবে লাগিয়ে দেব।
আচ্ছা এর থেকে কি বড় হয়?
জি, এর থেকে বড় হয় কমার্শিয়াল, যাদের প্রয়োজন কমার্শিয়াল হোটেলের রেস্টুরেন্টে ইউজ করার জন্য আমাদের আমাদের কাছ সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ওকে চমৎকার।
জি, এটা হচ্ছে অফেলটা লাগাইলাম না।
হুম
এখন যদি আপনি চান যে সাব গ্রিল করতে, সাব স্যান্ডউইচ করতে বা পেজ গ্রিল করতে, ওগুলো যদি করতে চান একেবারে ইজিলি সুন্দরভাবে জাস্ট এটা খুলে নেবেন, খুলে এই ডাইসটা বসায় দিবেন ভাই,
আচ্ছা হুম ওকে, মানে দেখেন একটা মেশিনের কত কাজ ভাবা যায়।
বুঝতে পারছেন? একেবারে ইজি ভাই।
এখন তাহলে আর কষ্ট করে আমাকে ধরেন এই যে আলাদা আলাদা করে কিনতে হবে না, স্যান্ডউইচ মেকার লাগে, তারপরে গ্রিল মেকার লাগে, তারপরে দেখা যায় হচ্ছে এই ওয়াফেল মেকার লাগে।
জি জি ওয়াফেল মেকার এগুলো কিন্তু সবগুলো আছে ভাই, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু আজকে নিয়ে আসছি সিরিজ।
আচ্ছা,
কারো যদি একটার মধ্যে সব কিছু প্রয়োজন হয় সেটাও সম্ভব, কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় সেটাও দেওয়া যাবে, আমাদের কাছে আছে, দিতে পারবো ভাই।
ওকে, আচ্ছা, হুম,
এই যে ভাই এখানে যদি আপনি চান যে বিগ সাইজের সাইডটা বার্গার একসাথে গরম করতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হচ্ছে সেমি কমার্শিয়াল।
ওকে,
এই যে স্টেনলেস স্টিল খুবই হেভি মানের ভাই, এটার ওয়াট হবে বারোশো ওয়াট, আর মডেলটা হবে এস এম বারো এইচ ওয়াই।
হুম হুম হুম, বারোশো ওয়াট।
হ্যাঁ জি, এটা হচ্ছে অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, হিট হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। ওকে
এটাতে ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, এই দেখেন প্রত্যেকটাতে দেওয়া আছে, এটা হচ্ছে ওভারহিট প্রোটেকশন। আর কয়েলটা থাকবে খুবই ভালো মানের কয়েল ভাই, বুঝতে পারছেন?
ওকে, হুম হুম হুম, চমৎকার।
এটার প্রাইসটা দিচ্ছি ভাই ধামাকা ডিসকাউন্ট অফারে। হ্যাঁ জি
ভাই একটা কথা বলি আপনাকে, আমার মতো মধ্যবিত্ত অনেকেই আছে যারা বাইরে থেকে বাচ্চাকে ফাস্টফুড কিনে খাওয়াতে পারে না, তারা যাতে নিতে পারে এমন একটা প্রাইজিং দিবেন।
জি ইনশাল্লাহ ভাই ওইরকম প্রাইসটাই থাকবে। আর এগুলো ভাই কেন বাইরে থেকে কিনে খাবেন ভাই, বাইরের পরিবেশে এই যে ফাস্টফুডের দোকানে যে বানায় এগুলো ভাই, এই খাবারগুলো যে বানায় ভাই, কি যে ভিতরে পরিবেশ, যারা গেছে তারা বুঝতে পারছে ভাই, তেলাপোকা, তারপরে ইঁদুর, আরো যে অনেক কিছু যে থাকে ভাই।
আহা, আচ্ছা, বাকিটা নাই বললাম,
জি, আর এগুলো যদি ভাই এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে ভাই, বাচ্চার সকালের নাস্তা, তারপরে দুপুরের, তারপরে সন্ধ্যার অথবা টিফিনের, একেবারে খুবই ইজি ভাই এগুলো করতে পারবেন ভাই।
সহজেই কিন্তু করতে পারবেন। ওকে, তাহলে দাম দরে চলে আসি।
জি, এটা প্রাইসটা পড়তেছে ভাই ধামাকা ডিসকাউন্ট অফার ভাই, প্রাইস ছিল ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র হুম, যেটা semi semi commercial.
Semi commercial, চাইলে এক মাত্র পাঁচ হাজার টাকা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন।
Okay, মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন।
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা।
ওকে, হুম,
তারপরে একটা সাইজ ছোট আছে, এটা হচ্ছে এই মডেলটা ভাই,
ওকে, মানে দুইটা স্যান্ডউইচ অথবা দুইটা আপনি ওয়াফেল করতে পারবেন।
অপেল, জি বিগ সাইজের।
হুম,
যদি চান তাহলে এটা নিতে পারেন। এই যে দেখেন, জাস্ট এখানে ক্লিক করবেন আর ডাইসটা উঠে যাবে।
ওকে, ওয়াও, হুম, আচ্ছা,
এই যে এটা হচ্ছে কয়েলটা, আপনি যদি অপেল করতে চান অপেলটা বসাবেন, যদি স্যান্ডউইচ করতে চান তাহলে এই স্যান্ডউইচটা বসাবেন।
হুম, আচ্ছা, গ্রিলারটাই বসান একটু দেখাই।
এটা হচ্ছে চারটা স্যান্ডউইচ একসাথে। জি, তাহলে এটা উঠে নিলাম।
ওকে, অনেকেই কিন্তু বার্গার করেন অথবা হচ্ছে গ্রিল করেন, মাছ মুরগি।
এই যে জি, এই যে জাস্ট এই গাঁটটা এখানে দিয়ে এই যে জাস্ট চাপ দিলে লেগে দিব, খুবই ইজি ভাই।
ওকে, এখন একটু এইখান থেকে প্রেস করে দিবেন।
জি, এখানে জাস্ট ভিতরে দিয়ে লক করে দিলে হবে, হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন সুইচ দেওয়া আছে, বুঝতে পারছেন?
চমৎকার। ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র চার হাজার টাকা।
এই হচ্ছে বক্স।
এই হচ্ছে বক্স, এটা মডেল হচ্ছে এস এম আটশো বাষট্টি এইচ ওয়াই।
ওকে, আচ্ছা, হুম, ওকে
হ্যাঁ, এটা তো থ্রি ইন ওয়ান, এই যে দেখাইলাম তো, এটা হচ্ছে স্যান্ডউইচ, এটা হচ্ছে অপেল, এটা হচ্ছে সাব স্যান্ডউইচ, সাব গ্রিল একসাথে।
ওকে,
তারপরে যে সাইজটা আছে এটা হচ্ছে সবচেয়ে স্মল সাইজ ভাই, এগুলো কিন্তু স্টেনলেস স্টিলও ভালো মানের ভাই।
হুম হুম হুম
আর এগুলো প্রত্যেকটার এই যে কয়েলটা আছে না, এই যে কয়েলগুলো, কয়েলের গ্যারান্টি থাকবে এক বছরের, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দশ বছর হচ্ছে গিয়ে আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছরের প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম, এক বছরের, দশ বছরের।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ ভাই, এই যে তিনটা সিরিয়ালের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, স্মল সাইজ।
ওকে, হুম, একবার কিউট একটা সাইজ। ওকে,
এটা তো আপনি অফেল করতে পারবেন, sub sandwich, sub grill, open grill, face grill সব কিছু করতে পারবেন।
হুম,
আবার যদি চান যে নর্মালি আপনি স্যান্ডউইচ করতে, সেটাও করতে পারবেন। এই যে সবই দেওয়া আছে একসাথে সবগুলো, শুধু গাঁটটা চেঞ্জ করে বসায় দিবেন।
ওকে, সবই দেওয়া আছে। ওকে,
এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা
অনলি বত্রিশশো টাকা। ভাবেন আপনার বাচ্চার এক মাসের টিফিনের টাকা বা পনেরো দিনের টিফিনের টাকা জমিয়ে কিন্তু আপনিও স্বাস্থ্য সচেতন হতে পারেন।
হতে পারে।
ওকে,
এটা মডেল হচ্ছে এস এম আটশো বাষট্টি। হ্যাঁ জি, এখন এখন তো মিয়াকো দেখাইলাম।
আটশো বাষট্টি। ওকে, হুম,
আর এই মিয়াকোর সেম প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি সিঙ্গেল নিতে চান তাহলে হচ্ছে আমাদের এই যে এখানে রাখা আছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল।
ওকে,
যেমন এটা হচ্ছে অফেল মেকারটা, হ্যাঁ অফেল, এটা হচ্ছে সিঙ্গেল।
শুধু ওয়াফেল। ওকে
এটার মধ্যে এই দেখেন দেখতে একই ডিজাইনের, এটা হচ্ছে sandwich, sub sandwich, sub grill, এই যে ওফেল গ্রিল, এটা এটা আছে।
ওকে হুম
আবার এটা হচ্ছে গিয়ে শুধু স্যান্ডউইচ মেকার। এগুলো হচ্ছে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল।
ওকে, মানে যারা সিঙ্গেল নিতে চান।
জি সিঙ্গেল নিতে চান সেম ডিজাইনটা একই হবে, জাস্ট ভিতর ডাইসটা ভিন্ন হবে।
ওকে, দাম কত রাখছেন?
প্রাইসটা পড়তেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন একই প্রাইস।
ওকে, পঁচিশশো পঞ্চাশ, চমৎকার।
জি এবার আসা যাক ভাই রেড সুইস ব্র্যান্ডের, হ্যাঁ সবার রাস্তা রেড সুইস ব্র্যান্ড সুইজারল্যান্ড থেকে আসে।
আচ্ছা, সবার আস্থা, সুইজারল্যান্ডের একটা কিন্তু ব্র্যান্ড।
জি এই ব্র্যান্ডটা হচ্ছে সুইজারল্যান্ড থেকে ডিজাইন করা হয়। এই দেখেন এটা তো কিন্তু সেম থ্রি ইন ওয়ানই পাচ্ছেন।
ওকে
এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডাইস সিস্টেম দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে এই স্যান্ডউইচটা রাখা আছে, সাইডটা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন।
ওকে
আবার এই যে এটা হচ্ছে অফেলটা রাখা আছে, যদি অফেল করতে চান দুটো অফেল একসাথে করতে পারবেন। আর এটা হচ্ছে সাব গ্রিল, নর্মাল গ্রিল, এগুলো একসাথে একই ডাইস একই সিস্টেমের, জাস্ট ব্র্যান্ডটা ভিন্ন।
ওকে হুম ওকে
মিয়াকোর সাব ব্র্যান্ড এটা রেড সুইসের, এটার প্রাইসটা পড়তেছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, আটত্রিশশো পঞ্চাশ টাকায় এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি আটত্রিশশো পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন।
ওকে ভাই, আপনি নাকি বললেন চমক আছে একটা, কই ভাই আছে নাকি?
আর এছাড়াও ভাই এই যে এটা হচ্ছে, জি অবশ্যই চমক আছে, ওইটা দেখাবো, আছে ভাই সামনে আছে। জি এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডেরই সাব স্যান্ডউইচ সাব গ্রিল, যদি আপনি এটা নিতে চান এটা হচ্ছে সিঙ্গেল।
ওরে হুম
আপনি চাইলে এক সাইডে দিয়ে এভাবে চাপ দিয়ে করতে পারবেন। আর যদি একসাথে বেশি অর্ডার পরে আপনি চাইলে প্লেট সিস্টেম যদি চান তাহলে এভাবে করে নিতে পারেন, দুইটা একসাথে হবে। এটাও আপনি সেমি সেমি ইয়ে কমার্শিয়াল, চাইলে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন।
চমৎকার, কমার্শিয়াল। ওকে,
আবার এটার মধ্যে এটা যদি নেন এটার প্রাইসটা পড়তেছে ভাই মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো। ওকে আচ্ছা
হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। তারপরে এগুলো আছে আপনার নর্মাল স্যান্ডউইচ, যেগুলো আছে রেড সুইচ ব্র্যান্ডের সিঙ্গেল, এগুলো হচ্ছে গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
হুম ওকে, বাইশশো পঞ্চাশ টাকা,
জি এবার আসা যাক ভাই থ্রি ইন ওয়ান, হ্যাঁ Three in one তো এতক্ষণ দেখাইলাম, এবার হচ্ছে seven in one rough ব্র্যান্ডের।
three in one. হুম সেভেন ইন ওয়ান, কি করেন
জি এই যে দেখেন ভাই এখানে আসেন, এটাতে আপনি হটডগ করতে পারবেন, কেক করতে পারবেন, তারপরে স্যান্ডউইচ, সাব গ্রিল, ওপেন, তারপরে যে একেবারে সব কিছু এটাতে করতে পারবেন ভাই,
মানে কি করবেন, একেবারে কোম্পানি কিন্তু বক্সের উপরে দিয়ে দিছে, আপনি শুধু ভাজবেন আর খাবেন।
বাঁচবেন আর খাবেন। জি এটা হচ্ছে সেভেন ইন ওয়ান, হ্যাঁ এটাও সাতশো পঞ্চাশ ওয়াট ভাই।
চমৎকার। হুম
এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইছি না আমি, এগুলোতে কিন্তু ওয়াট বেশি না।
ওকে,
এই দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট, এই দেখেন নয়শো ওয়াট মাত্র, এই দেখেন বারোশো ওয়াট বিগ সাইজের।
মাত্র অনলি। আচ্ছা
তো এগুলো হচ্ছে আপনার প্রতিদিন যদি তিনবার ইউজ করেন, মাস শেষে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক বিল আসবে, একশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক সেভ, এত সেভ ভাই এগুলো।
হুম একশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম হুম,
এবার আসা যাক ভাই সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ভাই বার্গার মেকার।
আর এটা আবার কি ভাই? হ্যাঁ কি ভাই?
বার্গার মেকার ভাই, এই দেখেন না বার্গার মেকার, এটাতে এত সুন্দর সিস্টেম দেওয়া আছে।
ওরে
এই দেখেন আপনি যদি প্রথম বার্গার করতে চান তাও সম্ভব। এই দেখেন প্রত্যেকটা ডাইসে আলাদা আলাদা আপনি জাস্ট দিয়ে দিবেন, উপরে রুটিটা দিয়ে দিবেন, মাঝখানে ডিমটা দিয়ে দিবেন, তারপরে আপনি যদি এভাবে সাজায় দিতে চান প্রত্যেকটা জিনিস এখানে দিয়ে দিতে পারবেন।
ওয়াও, চমৎকার জিনিস।
এরকম সুন্দর বার্গার আপনি চাইলে এটাতে করতে পারেন। হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
ওকে
এবার এটি একটু যদি খুলে দেখাই, হ্যাঁ কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
হুম
এই প্রথম বাংলাদেশে আসছে
কামাল ভাই নাকি জাদুর জিনিস আনছে, আজকে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে দর্শক।
ভাই, এই প্রথম বাংলাদেশে আসছে ভাই বার্গার, এর আগে কেউ নিয়ে আসে নাই, আমরাই আনছি, এজন্যই বাস ভাই এটা আনবক্সিং করলাম।
আচ্ছা একবারে মানে নতুন বউ নাকি?
নতুন বউ ভাই, এই যে আনবক্সিং করলাম ভাই নতুন বউ।
আচ্ছা ওকে হুম
এই দেখেন ভাই ব্র্যান্ডটা হবে রাফ ব্র্যান্ডের, কোয়ালিটি ভাই খুবই ভালো মানের। এই যে দেখেন ভাই প্রত্যেকটা ভাই আলাদা আলাদা ভাই, এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে।
আচ্ছা ওয়াও চমৎকার। হ্যাঁ আরে আরে চমৎকার সিস্টেম,
বুঝতে পারছেন? এই দেখেন প্রত্যেকটা কিন্তু আপনি আলাদা আলাদা এটাতে করতে পারবেন। আবার এটা উঠাইয়া আপনি চাইলে এখানে ডিম পরোটাও ভাজতে পারবেন।
ও রে চমৎকার জিনিস তো ভাই।
মানে প্রত্যেকটার অপশনগুলো আলাদা আলাদা থাকবে একেবারে সুন্দরভাবে। এই দেখেন ভাই, জাস্ট এগুলো লক করে দিবেন এখানে দিয়ে খাবারটা।
ওকে,
হ্যাঁ, আর এই এই দেখেন এটাতে আপনার ওয়াট থাকবে মাত্র ছয়শো ওয়াট, অনলি ছয়শো ওয়াট ভাই।
অনলি
আর এটার প্রাইসটা পড়তেছে ভাই ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র মাত্র আটত্রিশশো টাকা ভাই, অনলি আটত্রিশশো টাকা ভাই, মাত্র আটত্রিশশো টাকা নিতে পারবেন।
অনলি আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আর জি
তো এখন ভাই বলেন, এগুলোর প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টি একটু ক্লিয়ার করেন আগে।
ভাই, এই প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে কয়েলের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকা এবং ঢাকার বাহিরে যে কোনো জায়গায় নিতে পারবে।
জি, ঢাকার মধ্যে পুরো বাংলা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার অথবা এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, কন্ট্যাক্ট করলে আমরা প্রোডাক্টটা বাসা পাঠিয়ে দেবো, ওখানে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করে দিবেন।
আচ্ছা
আর এছাড়া ঢাকার বাইরে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি নিতে চায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
সেজন্য করতে হবে কি, এই স্ক্রিনে যে দুটো দেওয়া নাম্বার আছে, এই দুটো নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপরে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার বাসা চলে যাবে। ওখানে দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
আর চলে আর আসতে হলে আসতে আসতে
আর কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চায় তাহলে চলে আসবে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, ওই ভবনের গ্রাউন্ড ফ্লোরে জুহানী এন্টারপ্রাইজে, অথবা স্ক্রিনে দেওয়া দুটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ভাই।
পঁয়ষট্টি নাম্বার দোকান নিচতলায় আপনারা কিন্তু এসে দেখে শুনে একই শোরুমের মধ্যে অনেক অনেক কিন্তু ইলেকট্রনিক্স আইটেম কিন্তু বা কোকারিজ আইটেম কিন্তু আপনারা পাবেন।
জি জি
সবাই কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন, একবারে গেট দিয়ে দুইটা হাতের বাসের দিয়ে সরাসরি চলে আসবেন।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
জি
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে।
অবশ্যই, আর কমার্শিয়াল লাগলে ভাই অবশ্যই যোগাযোগ করবেন। আর মিয়াকো যে কোনো প্রোডাক্ট ইনশাআল্লাহ ভাই সবচেয়ে কমে আমাদের কাছে পাবেন,
কামাল ভাই মানেই মিয়াকোর প্রোডাক্ট।
মিয়াকোর প্রোডাক্ট।
চমৎকার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।